ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর হত্যা মামলায় আসামি হয়ে গত এক বছরেরও বেশি সময় ধরে দেশের বাইরে সাকিব আল হাসান। থমকে আছে তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারও। তবে কঠিন এই বাস্তবতার মাঝেও নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে হাল ছাড়েননি মাগুরা এক আসনের সাবেক এই সংসদ সদস্য। স্পষ্ট জানিয়ে দিলেন, ক্রিকেট ক্যারিয়ার শেষ হওয়ার পথে থাকলেও দেশের মানুষের জন্য রাজনীতি চালিয়ে যেতে চান তিনি। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে I L T twenty league খেলছেন সাকিব। সেখানে বিয়ার্ড বিফোর উইকেট নামে এক পডকাস্টে নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলেন তিনি। সেখানেই সাকিব বলেছেন রাজনীতি নিয়ে তার ভাবনার কথা। রাজনীতি নিয়ে নিজের ভাবনার কথা জানাতে গিয়ে সাকিব বলেন, আমার মনে হয় ক্রিকেট ক্যারিয়ারের এক অংশ প্রায় শেষ করে ফেলেছি, তবে রাজনীতির অংশ এখনো বাকি আছে। এটা এমন কিছু যা আমি বাংলাদেশি মানুষ ও মাগুরাবাসীর জন্য করতে চাই। এটা আমার ইচ্ছা ছিল এবং এখনো আছে। দেখা যাক আল্লাহ আমাকে কোথায় নিয়ে যান। গত বছর আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দেশে ফিরতে পারেননি সাকিব। নিরাপত্তা শঙ্কায় ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার পক্ষে বিদায়ী টেস্ট খেলার ইচ্ছা পূরণ হয়নি তার। কানপুর টেস্টের আগে অবসরের ঘোষণা দিলেও পরিস্থিতির কারণে তা ঝুলে আছে। তবে সাকিব জানালেন, তিনি এখনো আনুষ্ঠানিকভাবে কোনো সংস্করণ থেকেই অবসর নেননি। তার ইচ্ছা দেশে ফিরে তিন ফরম্যাটে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে মাঠ থেকে বিদায় নেওয়া। সাকিব বলেন, আনুষ্ঠানিকভাবে সব সংস্করণ থেকে অবসর নেইনি আমি। আমার পরিকল্পনা হলো বাংলাদেশে ফিরে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসর নেওয়া। ভক্তরা আমাকে সবসময় সমর্থন দিয়েছে, ঘরের মাঠে খেলে তাদের সেই ভালোবাসার প্রতিদান দিতে চাই। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.